দক্ষিণ ত্রিপুরা জেলার সাব্রুম মহকুমার অন্তর্গত জলেফা এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে পানীয় জল, বিদ্যুৎ এবং রাস্তার সমস্যায় জর্জরিত। সমস্যার কোনো স্থায়ী সমাধান না হয় বাধ্য হয়ে সোমবার সকাল থেকে আগরতলা সাব্রুম সংযোগকারী আট নম্বর জাতীয় সড়ক অবরোধে বসেন এলাকাবাসী। স্থানীয়দের অভিযোগ, জলেফা হাই স্কুল পাড়ার সংযোগ রাস্তাটি গত চার পাঁচ বছর ধরে ভেঙে পড়ে রয়েছে। বর্ষাকালে কাঁদা আর শুকনো সময় ধুলোর রাজত্ব। নিত্যদিন পথ চলতি মানুষ ও স্কুল পড়ুয়াদের তীব্র অসুবিধার সম্মুখীন হতে হয়। রোগী পরিবহন কিংবা জরুরি পরিস্থিতিতে এই রাস্তায় যাতায়াত অসম্ভব হয়ে দাঁড়ায়।
উত্তম মালাকার রাস্তা রাস্তাটা হইব হইব দীর্ঘ দশ বছর আমরা সময় দিছে অনা, আর বাড়ি বাড়ি যে পয়েন্টগুলো দিয়ে দিছে, কইছে কন্ট্রাক্টর শ্রীনগর গেছে, শ্রীনগর থেকে আলে করবো, তো শ্রীনগর থেকে আলে এখানে মানুষ মরে যাবো নাকি? হে আমরা জনগণটা পাত্তা দেয় না। উত্তম মালাকার প্রধান এ কাজ বলে কন্ট্রাক্টরে করে, কন্ট্রাক্টর দোয়া দেয়, আমরা জিজ্ঞাসা যখন করি, প্রতিবাদ করি, ও কন্ট্রাক্টর হাই হোক কন্ট্রাক্টর হাই হোক, আলে জল ব্যবস্থা হইব।
কে কে কাজ করাইতেছে? কোন কন্ট্রাক্টর?
কোন ঠিকাদার কাজ করছে?
কোন কোন ঠিকাদারের নামও কো নাম ধরে, প্রধানের নামও কো না, আর প্রধান জনগণটা পাত্তাই দেয় না। প্রধান বলতেও কো আমরা এক একশো, আমরা এক একশো।
এছাড়াও এলাকায় পানীয় জলের সঠিক ব্যবস্থা নেই। বহু পরিবারকে এখনও কুয়ার উপর নির্ভর করতে হচ্ছে। বিদ্যুৎ পরিষেবা অত্যন্ত দুর্বল। ঘন ঘন বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় শিক্ষার্থী থেকে শুরু করে ব্যবসায়ী সকলেই সমস্যার মধ্যে পড়ছেন। এই নিত্য দুর্ভোগের প্রতিবাদে এদিন সকাল থেকেই জাতীয় সড়ক আটকে বিক্ষোভ দেখান স্থানীয়রা। পথ আটকে বিক্ষোভ দেখান নারী পুরুষ সকলে। মুহূর্তেই দীর্ঘ যানজট তৈরি হয়, চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডিপার্টমেন্ট অফ ওয়াটার সাপ্লাই এর আধিকারিক দেবব্রত ত্রিপুরা। তিনি স্থানীয়দের আশ্বস্ত করেন, দ্রুত পানীয় জলের ব্যবস্থা করা হবে।
এলাকার লোকরা যে পানীয় জলের দাবি নিয়ে এবং আরও রাস্তা কিংবা অন্যান্য বিষয়ের বিদ্যুতের দাবি নিয়ে আজকে পথ অবরোধ করেছে, তো আপনারা পানীয় জলের দপ্তর থেকে কি ধরনের আশ্বাস দিচ্ছেন তাদের?
আচ্ছা, অ্যাকচুয়ালি দেখেন, এখানে তাদের এখানে যে পানীয় জলের সমস্যা আমাদেরকে অ্যাডভান্স কোনো জানানো হয়নি। হঠাৎ করে এখন মানে শুনতে পেলাম কি রাস্তা অবরোধ। তো আমি যতটুকু জানি ওনারা ওই স্কুল পাড়া থেকে এসেছেন। স্কুল পাড়াতে আমাদের অলরেডি একটা ডিপ টিউবওয়েল আছে। তো এখানে আমার যতদূর আমি তাদের সাথে কথা বলে জানতে পারলাম প্রায় সময় লো ভোল্টেজ থাকে। তো লো ভোল্টেজ থাকলে স্বাভাবিক ডিপ টিউবওয়েল চলে না, চল সহজে চলে না আর কি। তো এই কারণে হয়তো একটু ডিস্টার্ব হচ্ছে। কিন্তু তারা যদি আমাদেরকে অ্যাডভান্স জানাতো, আমি হয়তো বিদ্যুৎ ডিপার্টমেন্টকে অ্যাডভান্স জানাতে পারতাম যে লো ভোল্টেজ। আমি অলরেডি আজকে অলরেডি তাদের সাথে কথা বলার পর আমি জানতে পারলাম বিদ্যুতের লো ভোল্টেজ। আমি বলেও দিয়েছি, টিসিসিএল এর সাথে কথা হয়েছে বলেছি।
ওই এলাকাতে কি স্যার আহ, নতুন কোনো পানীয় জলের সরবরাহ করার জন্য কি নতুন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
না, এখানে অলরেডি আছে, অলরেডি একটা ডিপ টিউবওয়েল আছে।
তবে বিদ্যুৎ ও সড়ক দপ্তরের কোনো প্রতিনিধিকে দীর্ঘ সময় পর্যন্ত দেখা যায়নি, যা বিক্ষোভকারীদের আরও ক্ষুব্ধ করে তোলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাব্রুম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। আন্দোলনকারীদের তরফ থেকে জানানো হয়, যতক্ষণ না সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা এসে আশ্বাস দেন ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে। অফিস টাইমে শুরু হওয়া এই অবরোধের ফলে রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক বন্ধ হয়ে যায় যান চলাচল। দূরপাল্লার বাস, পণ্যবাহী ট্রাক সবই আটকে পড়ে দীর্ঘ সময়। এই ঘটনায় নতুন করে রাজ্যে পরিকাঠামোগত উন্নয়ন ও প্রশাসনিক গাফিলতির প্রশ্ন তুলে দিয়েছে। এলাকাবাসীদের দাবি, সমস্যার স্থায়ী সমাধান না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
হয়েছে আপনাদের এখানে?
আমাদের এদিকে রাস্তাটা অনেক খারাপ, একটা খারাপ যেন প্রচন্ড খারাপ।
কোন জায়গাতে?
কোন রাস্তা?
এটা হাই স্কুল পাড়া, জলফা হাই স্কুল পাড়া।
পাঁচ নম্বর ওয়ার্ড
আর
রাস্তার কি সমস্যা হয়েছে? খারাপ কিতা খারাপ হয়েছে?
এটার রাস্তা একটা পুরা অর্ধেক সাইডে উঠে টুটে গেছে, কোনো ডেলিভারি রুগী আনন্দ জানা, কোনো একটা গাড়ি যাইতে করলে জানা, আমরা দিকে শুধু রাস্তার অজুহাত দেয়া। আপনি রাস্তাটা দিয়ে যাই দেখেন, রাস্তাটা এত খারাপ, আপনি নিজেও যাইলে একবার যাইলে আরেকবার যাইতেন মনে করতেন।
কতদিন ধরে এই অবস্থা?
প্রায় হয়তো পাঁচ ছ বছর হয়ে গেছে। মেম্বার বললে তো ঠিক করবো, ঠিক করে না।
তো
তো আজকে আপনারা মানে ক- কখন থেকে বইছেন এই রাস্তাতে?
আমরা করতে করতে এলে বহুত কয়েকবারে কোয়া হয়েছে, কয়েকবারে পঞ্চায়েতের মধ্যে দেওয়া হয়েছে।
আজকে রাস্তা অবরোধ ক- কোন সময় থেকে শুরু করছেন?
ওই তো প্রায় এক ঘন্টা।
কোন কোন জায়গায় রাস্তা
এখন পর্যন্ত কেউ আইসেনি?
এটা জলফা বাজার
কোন জায়গায় রাস্তা অবরোধ?
এখন পর্যন্ত কেউ আইসেনি আপনার সঙ্গে কথা কইতো?
এখনো আইসিনি,
আইসি ডিডব্লিউএস থেকে আইসি, আমি পানীয় জল দপ্তর থেকে আইছি।
আইসি।
আচ্ছা,
পানীয় জলের দপ্তর থেকে একজন আছে, পানীয় জলের সমস্যা আছে, জলের সমস্যা, কারেন্টের সমস্যা।
মানে কি আপনাদের কি জলেরও সমস্যা আছে? এর আগেও তো একবার দেখা গেল, গত বেশ কয়েক মাস আগে একবার রাস্তা অবরোধ হয়েছিল, তো তখন তো আপনাদের আশ্বাস দিছিল যে এগুলো সমস্যার সমাধান হইব, হয়েছে না?
হ অন হয়েছে না।
আপনারা এখন কি করতে চাইছেন?
আমরা চাইছি আমরা আমরা চাইছি আমরা এটা যাতে একটা সুরাও করে দেয়া, কয়দিনের ভিতরে দিতে পারবো বা কয়দিনের ভিতরে করাইতে পারবো, আমরা কই যেতে হইব, তারপরে আমরা সারি দেবো রাস্তা।
কতক্ষণ পর্যন্ত চলবে আপনাদের এই অবরোধ?
সরাসরি আইক, সরাসরি আইলে আমরা সরাসরি কথা কইয়া আমরা সার রাস্তা সারি দেবো।
সাব্রুম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.